জাঙ্গিয়া আছে, তালপাতার জাইঙ্গা পরবি? হারামজাদা কুত্তা কোনানকার। হিনো ট্রাকের পাশে ফিটনেসবিহীন 80 সিসি। তোর বাপের পাশে তোর মা, তোর মার পাশে তোর বাপ কেমন লাগে আগে এটা দেখ। প্রশান্ত চাকমা।
শালা।
এমডি মামুন মামুন লিখছে, আমি আসলে সানি লিওনকে অনেক ভালোবাসি, কিন্তু আমি আসলে সানি লিওনের জুতার সমানও হইতে পারি। ও আচ্ছা, এটা যাক, নিজের ভুল বুঝতে পারছেন, এটার জন্য দুঃখিত ভাই। আচ্ছা, একজন লিখছে ধা ধো ক্ষয়, এমডি শাকিল হাসান, ধা ধো, হ্যাঁ, ধা ধো তো ধা ধোর জায়গায় আছে, কিন্তু তোর নাকি মানে, ও তুই তো আগে লাইভে কমেন্ট করছিলি যে তোর মানে আন্ডারওয়্যার নাই, আন্ডারওয়্যারের জন্য তুই বাসা থেকে বাইরে হইতে পারিস না, লুঙ্গি খুলে পড়া যায়। এইরকম অসভ্য পোলাপান আমার লাইভের মধ্যে কি জন্য কমেন্ট করে, আমি তো এটা বুঝছি না। তুমি প্রেগনেন্ট, প্রেগনেন্ট নাকি? এমডি ইমন, তুমি প্রেগনেন্ট নাকি? প্রেগনেন্ট, প্রেগনেন্ট না, আমি ম্যাগনেট, তাই না জানা? ম্যাগনেট না? এই যে মুন্তাসির মামুন, তার পরিচিত যদি কেউ থাকেন, আমি তাহার কমেন্টটাকে একটু পিন কমেন্ট করিয়া রাখিলাম। তাহার পরিচিত যদি কেউ থাকেন, আমার লাইভ দেখিয়া থাকেন, তাহলে এই বেটাকে একটু হেল্প করেন। বেটার নাম হচ্ছে মুন্তাসির মামুন। উনি নাকি জাঙ্গিয়া ছাড়া প্যান্ট পরে, ওনার জাঙ্গিয়া নাই। তা ওনার একটু কেউ হেল্প করেন, ওনার নাম, ওনার কমেন্টটা দেখেন, আমি পিন কমেন্ট করিয়া দিছি। বৌদি, আমি পাতার বিড়ি খাইতে চাইছিলাম, মিয়া সজীব, তারপর আমার বউ আমার মুখে বদনা দিয়ে বাড়ি দিয়ে দিছে। আচ্ছা, খুব দুঃখ না মিয়া সজীব? আহারে। হাবিব শাওন লিখছে, আপু আমার বউ তো